একটা রোগ একটা মানুষের জীবনকে পুরোপুরিভাবে একদমই ড্যামেজ করে দিতে পারে, একদম লাইফটা পুরোপুরি, শুধু লাইফ নয় পুরো সংসারটাই ধ্বংস করে দিতে পারে সক্ষম এরকম একটা জঘন্য নিকৃষ্ট একটা রোগের ব্যাপার আজকের এই ভিডিওতে কথা বলবো। আর সেই একটা সেই রোগটি আসলে সরাসরি বলতে যাচ্ছি, সেই রোগটার নাম হলো সিফিলিস। এটার আসলে অনেক রাম নামই রয়েছে, অনেকে উপদংশ বলে থাকেন, গর্মি বলে থাকেন। তো যেটাই হোক, সিফিলিস হলো সবচাইতে পরিচিত এবং সবচাইতে সহজলভ্য নাম। তো এই জঘন্য রোগটা, এই লোকটা যদি আপনার এই জঘন্য রোগ যদি কারো শরীরে, বিশেষ করে যদি কোনো মেয়ে মানুষের শরীরে হয় এবং তার সাথে যে যত মানুষ শারীরিক সম্পর্ক করবে তার প্রত্যেকেই এই রোগে আক্রান্ত হবে। অথবা কোনো পুরুষ যদি এই রোগে আক্রান্ত হয় তাহলে এই পুরুষ যতগুলো মানে মানুষের সাথে শারীরিক সম্পর্ক করবে প্রত্যেকেরই এই রোগে আক্রান্ত হবে। বলা চলে যে একটা ভয়ঙ্কর একটা খারাপ একটা রোগ হলো এই আপনার সিফিলিস। আর এই রোগটা যদি একবার আক্রান্ত হন তাহলে আসলে এটা থেকে দ্রুত মুক্তি পাওয়া বলা চলে যে একটা কঠিন একটা কাজ, খুবই কঠিন একটা কাজ। তার কারণ হলো যে আসলে এই রোগটা একটা জীবাণু ঘটিত একটা রোগ। আর এই রোগটা যদি একবার আক্রান্ত হন তাহলে আপনার রক্ত থেকে শুরু করে শরীরের বিভিন্ন স্থানে এটা ছড়াতে শুরু করে। তবে এই রোগটা হওয়ার প্রথম দিকে আসলে বেশ কিছু জায়গায় এটা সিমটম দেখা দেয়, বিশেষ করে যাদের গোপন মানে এই রোগে যারা আক্রান্ত তাদের বিশেষ অঙ্গ, গোপন অঙ্গ, বা পুরুষ হোক আর মেয়ে হোক যেই হোক না কেন তাদের গোপন অঙ্গে এখানে এক ধরনের ক্ষত সৃষ্টি হয় বা একটা ফোড়ার মতো একটা উঠে এবং এটা ভিতরে পুঁজ উৎপাদন হয় এবং এখান থেকে এটা ফেটে এখান থেকে পুঁজ আসা শুরু করে। এবং এই রোগটা এতটাই খারাপ একটা রোগ, এই রোগে আসলে যদি একবার আক্রান্ত হয়ে যান তাহলে এখান থেকে বের হয়ে আসা বেশ খানিকটা বলা চলে যে কঠিন একটা ব্যাপার হয়ে যায়। তো যাই হোক, এখন বিষয়টা হলো যে আসলে এই রোগটা যদি আপনি আক্রান্ত হন এখানে আসলে কি কি লক্ষণ দেখা দিবে বা এটা কেন হয়। এই রোগটা হওয়ার পিছনে আমি ইতিমধ্যে বলেছি যে কেন হয়, এটা আসলে একজন থেকে আরেকজনের মাধ্যমে হয়। এই ক্ষেত্রে যদি এই সিফিলিস রোগীতে আক্রান্ত কোনো ব্যক্তির কাপড় চোপড় যদি কেউ করেন তাহলেও কিন্তু সে এই রোগে আক্রান্ত হবেন। অথবা শারীরিক সম্পর্ক তো বলেই দিছি। আর অনেকে যারা ওরাল মানে আসলে ইউটিউবে বলা খুব কঠিন, যারা মানে মুখ ব্যবহার করেন বা বিভিন্ন রকমের কর্মকাণ্ড করেন এই এই শারীরিক সম্পর্কের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে মুখে জিহ্বাতেও কিন্তু এই রোগের আক্রান্ত হবেন এবং তাদের সেখানেও ক্ষত সৃষ্টি হবে। তো অত্যন্ত জঘন্য এবং নিকৃষ্ট একটা রোগ হলো এই সিফিলিস। তো এখন বিষয়টা হলো যে এই রোগে আপনি আক্রান্ত হলে এর জন্য কি ধরনের ব্যবস্থা নেবেন বা কি ধরনের চিকিৎসা আপনি নিতে পারেন। তবে এই রোগে আক্রান্ত হলে কিন্তু আরেকটা সমস্যা রয়েছে, রোগটা যেহেতু আপনার শরীরে আক্রান্ত হওয়ার পর আপনার ব্লাডেও কিন্তু এটা মানে ভরে যায় এবং ব্লাডে যেহেতু এটা জীবাণু ছড়ায়, সুতরাং আপনি যদি বিদেশে যেতে চান বা বিদেশ যাওয়ার প্ল্যান পরিকল্পনা থাকে আর এই সময় যদি এই রোগে আক্রান্ত হন তাহলে কিন্তু আসলে বড় ধরনের একটা বিপদে পড়ে যাবেন। কারণ তখন ব্লাড টেস্টে পরবর্তীতে টিপিএইচ বা আপনার যে ভিডিআরএল টেস্টে এটা পজিটিভ চলে আসবে এবং তখন কিন্তু আপনি বিদেশ যেতে পারবেন, আপনাকে মেডিকেলি আনফিট এটা কিন্তু আপনাকে দেখাবে, যেটা আসলে খুবই খারাপ একটা ব্যাপার। এবং আপনার বলা চলে যে আপনি একটা খারাপ একটা পরিস্থিতির মধ্যে যাবেন এবং আপনার একটা পরিকল্পনা স্বপ্ন নষ্ট করে দিতে সক্ষম। তো এখন বিষয়টা হলো যে এই রোগে আক্রান্ত হতে গেলে আপনি আক্রান্ত হয়ে গেলে এখন কি ধরনের ব্যবস্থা নেবেন? এটা আক্রান্ত হয়ে গেলে আপনার এখানে বেশ কিছু ঔষধের ব্যবস্থা রয়েছে। আসলে এই রোগটা দ্রুত ভালো করতে গেলে এবং স্থায়ীভাবে ভালো করতে গেলে হোমিওপ্যাথিতে খুবই সুন্দর বিশ্বস্ত কিছু ওষুধ রয়েছে, যেগুলো আসলে ভিতর থেকে রোগটা পুরোপুরিভাবে সারাতে সক্ষম। এক্ষেত্রে অনেকগুলো ওষুধ ব্যবহৃত হয়। মার্কসল একটা গুরুত্বপূর্ণ ওষুধ, এক্ষেত্রে খুব সুন্দরভাবে এই সমস্যাটা সমাধান করতে সক্ষম। সেই সাথে অ্যাসিড নাইট রয়েছে। তবে একটা বিষয় আপনাকে আমি স্পষ্টভাবে বলি, ওষুধের নাম বলাটা আমার সম্পূর্ণ অযৌক্তিক। আর কারণ হলো এই রোগে আপনি যদি অভিজ্ঞতা ছাড়া আপনি নিজে নিজে যদি চিকিৎসা করেন, রোগটা আস্তে আস্তে বাড়তে থাকবে, একটা পর্যায়ে এটা ভয়াবহ অবস্থা ধারণ করবে, তখন চাইলে রোগটা ভালো করা অনেক বেশি কঠিন হয়ে যাবে। সুতরাং আমার সোজা সৎ পরামর্শ, আপনি যদি এই রোগে আক্রান্ত হন তাহলে আপনাকে সর্বপ্রথম আপনাকে একজন ভালো একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তারের সাথে কথা বলে রোগটা নির্ধারণ করে তারপর সঠিক মাত্রায় আপনাকে ওষুধটা সেবন করতে হবে এবং তারপর আপনাকে থেকে সুস্থ হতে পারেন। অন্যথায় আপনি যদি কালক্ষেপণ করেন এবং এটা যদি সমস্যা তৈরি করেন তাহলে কিন্তু আসলে অনেক সমস্যা পরবর্তীতে বহু বিপদে পড়ে যাবেন। আরেকটা বিষয় হলো যে আপনি যদি বিবাহিত হন তাহলে কিন্তু আপনাকে অবশ্যই আপনার স্ত্রীর সাথে শারীরিক সম্পর্ক করা যাবে না, কারণ এটা যদি করতে যান তাহলে কিন্তু আপনার স্ত্রীও এই রোগে আক্রান্ত হবেন এবং তিনি যদি আক্রান্ত হন তাহলে আপনি আবার ভালো হতে গেলে আবার মানে আপনাদের দুজনের মধ্যে সমস্যা তৈরি করবে। শুধু তাই নয়, আপনাদের যদি এই সময় বাচ্চা কাচ্চা নেন তারাও কিন্তু এই সিফিলিসে আক্রান্ত হয়ে যাবে, মানে পুরো পরিবারটাই ধ্বংস করে দিতে সক্ষম এই জঘন্য রোগ সিফিলিস। তো এই ব্যাপারে আপনাকে অবশ্যই সতর্ক থেকে তারপরে পারফেক্টলি চিকিৎসা নিতে হবে। তো সবকিছু মিলে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্য আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত অথবা কোনো অভিযোগ থাকলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।